জোতে গেল রসা দল বিজেপি ডুবলো সরি দল ভাইরে সঙ্গে ডুবলো সরি দল ইন্ডি গেলো গেল রসা দল সুস্বাস্থ্যের অন্যতম কাঠি নিরাপদ পানীয় জল আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারে একমাত্র ভরসা আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্ট্রেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ সংস্ক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবি কাঠি ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিঙ্ক দ্য আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনোস্টিক সিস্টেম বিশাল প্রথম ইকো কার্ডিওগ্রাফি তার সাথে আল্ট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স রে ডেন্টাল এক্স রে এবং সব ধরনের রক্ত পরীক্ষা তাও আবার একই ছাদের তলায় শুধু তাই নয় রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত ডক্টর চেম্বার সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার নিয়ার অপোজিট অফ নিউ টাউন হল নিয়ার বিশালগড় সাব ডিভিশন হাসপাতাল বিশালগড় সিপাহীজলা ত্রিপুরা আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন তাহলে ভাবছেন কেন নিয়েজন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পূর্ণ ইট সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ চিন্তারাম কোবরাপাড়া চম্পুকনগর ওয়েস্ট ত্রিপুরা প্রোপাইটার উত্তম দেবনাথ ফোন নাম্বার নাইন এইট সিক্স থ্রি জিরো টু 47464